শুভ সকাল বন্ধুরা, সবার স্বাগতম আমার চ্যানেলে, মানে পরিবারে। আজকে হচ্ছে বিপত্তারিণী মায়ের পুজো। তো দেখো শুরু হয়ে গেছে, রেডি। ওইখানে 13টি ফুল, 13টি ফল, তারপর লাল সুতো দিয়ে দিয়েছি, এইখানে 13টি পান, 13টি সুপারি। আজকের পুজোতে 13টি, সব 13 13টা লাগবে, সেই জন্য ওইগুলি রেডি হয়ে গেছে। এখন ঘর সাজানো বাকি আছে, আগে ফল কাটবো। আর এই যে আমার আরেকজন বান্ধবী, এই যে ও পুজো করতেছে আমার সাথে। এই যে সোনামা, ছোট্ট ছোট্ট, ভালো করে মুখটা দেখা, এইভাবে মুখ দেখা যায়। তো বন্ধুরা, আমার সব রেডি হয়ে গেছে, এখন মায়ের ঘট বসাবো। একটু লেট হয়ে গেছে, মার খুব খিদা পাইছে তো, এখন মাকে সেবা দিব। বোতল পিছনে করলে যাচ্ছি না। দাও, তুমি জোগাড় দাও। জোগাড় দাও। বিপত্তারিণী বা বিপদনাশিনীর পাঁচালী। বিপদনাশিনীর পাঁচালী, মঙ্গলাচর। জয় জয় গৌরহরি নবদ্বীপে অবতরি যে পর্বতে, নাম সংকীর্তন দীনহীন যত ছিল তারে করা উদ্ধারিল, নাম হলো পতিত পাবন। বৃষভানু সুত যত বন্দ ব্রজরাজ সুত, যাতে হবে অভীষ্ট পূরণ। দশরথ প্রিয়াত্মজ সীতা দেবী সহ ভজ, ভব সিন্ধু উদ্ধার কারণ। বন্দ শিব শিবা পায় ভূমিতে লুটায়ে কায়, সদাশিব হইবে নিশ্চয়। হরগৌরী প্রিয়াত্মজ গণপতি পদ ভজ, যাতে সর্বকার্য সিদ্ধি হয়। সর্ববিদ্যা অধিষ্ঠাত্রী অজ্ঞতা তিমির হন্ত্রী, বন্দ মাতা দেবী সরস্বতী। বিপদতারিণী ব্রত গাইতে হয়েছে রত, কৃপা দৃষ্টি কর দাস প্রতি। দেবদ্বিজ সাধুপদ সকল আপচ্ছেদ, সাবধানে করিয়া বন্দন। পাঁচালী প্রবন্ধ করি শ্রী গুরু চরণ স্মরি, গায় দীন যশোদানন্দন। শ্রী শ্রী বিপত্তারিণী বা বিপদ নাশিনী দুর্গা দেবীর স্তুতি। নমস্তে শ্রী দুর্গা দেবী দুর্গতি নাশিনী, সুরাসুর যক্ষ রক্ষ মানব বন্দিনী, সর্বানন্দময়ী দেবী সর্বার্থদায়িনী, জগদ্ধাত্রী জগৎকর্ত্রী ত্রিজগৎ পালিনী, আপদ বিপদ হর সন্তাপ হারিণী, ভয়ার্ত শোকার্ত দীন অনাথ পালিনী, অজ্ঞাত তিমির হন্ত্রী বিজ্ঞান রূপিণী, জলস্থল অন্তরিক্ষে সর্বত্র রক্ষিণী, পাপ তাপ শোক হর কল্মষ নাশিনী, সর্বসুমঙ্গল জয় মঙ্গলকারিণী, সুখদা মোক্ষদা দেবী নিস্তারকারিণী, গুণাতীতে গুণময় ত্রিগুণধারিণী, জগমায় ভবজয় ভূতেশ ভামিনী, সৃজন পালন কর্ত্রী সংহারকারিণী।
हाँ, हो ही नहीं रहा है भाई मेरे से।
সবাই প্রণাম করো।
এটা করে রাখতাম।
আমরা যাইবো, আমরা যাইবো।
খেলা হচ্ছে।
হ্যাঁ। জয় মা গো মা।
খিচুড়ি খাবে তো, খিচুড়ি দিলাম তো থালার মধ্যে, খাবে না?
ওই যে প্রদীপে দিয়ে দিব।
এই যে আলতিটা আমাকে নিয়ে মাথা।
কি বললা? আমার পুজো শেষ, এখন প্রসাদ বিতরণ হয়েছে, প্রসাদ খাওয়া হচ্ছে। প্রসাদ খাও। এমনি লোকজন কেউ আসে নাই, আমরা এখন উপাস ভাঙবো। উনিও উপাস ছিল, আমিও উপাস। এখন মায়ের প্রসাদ খেয়ে উপাস ভাঙবো, তারপর জল খাবো, গলা শুকাচ্ছে এখন। এই যে মাসি আসলো, মাসিকে প্রসাদ দিলাম, সবাই খিচুড়ি প্রসাদ খাচ্ছে এখন। কেমন হয়েছে খিচুড়ি?
সেই ভালো হয়েছে।
আমার মা রাঁধছে, এই যে আমার মা রান্ধুনি।
থালাটা আলাদা হয়ে গেছে। থালাটা আলাদা হয়ে গেছে।
থালাটা হয়ে গেছে, এটা তো অন্যায় হয়ে গেল আমাদের সাথে। আর এই যে আমার থালা। কিনে নিয়ে এসছো? তা দেখো, আমার বান্ধবীরা চলে এসেছে বান্ধবীর বরকে নিয়ে। আর এই যে আমার জা কইতে রয়েছি যে, একই কথা না, বান্ধবীর জা। এই যে একটা, কি জানি নাম তোমার, পল্লবী। প্রসাদ খাও, ভালো আছো? হ্যাঁ। ওরা অনেক কষ্ট করে আসছে তো, অনেক দূর থেকে আসে, প্লেন, ট্রেন, তারপরে বাস, বাস দিয়ে, এই জন্য অনেক লেট হয়ে গেল।
আমার বান্ধবী তো সকালে বলে নাই, আমার বান্ধবী বলছে রাত্রেবেলা সন্ধ্যার সময় তো চলে আসি, তার জন্য চলে আসছি।
হ্যাঁ।
যদি ও বলতো সকালে আসার জন্য তাহলে আসতাম।
সকালে আসতাম, সকালে বলে নাই, বিকালে বলছে, এর জন্য বিকালে আসছে না? হ্যাঁ।
বিপত্তারিণী খিচুড়ি খেলাম, আমার মাসি রান্না করছে, খুব টেস্টি, খুব মন লাগায় চাইটে বেটে খাইলাম। কালকে আমি অমরনাথ যাচ্ছি, আমার মা বিপত্তারিণীর আশীর্বাদ নিয়ে যাচ্ছি, আমার ভাইয়ের বউ পুজো করেছে। খুব আনন্দ করলাম। আমার খুব আত্মায় খিচুড়ি টেনেছিল, তাই জন্য পেটটা ভরে খেলাম। খাওয়াটা দেখাইতে পারলাম না, তাও একটু আছে, তাও দেখাবো। কি নিয়েছি, একটা লেবু নিয়েছি, এতগুলো, একবার এতগুলো দিছে, আবার এতগুলো এখানে রাখলাম, আর একটু আছে, এখানেই রাখবো।
এই সর্বনাশ।
আমি অমরনাথ থেকে এসে আপনাদের হাই বাই আবার যা বলার বলবো, এখন যেটুক দেখতেছেন আমাকে শিলিগুড়িতে, আমাকে তো চিনেনি, আর কি বলবো, আমি সর্ব আঠরের কলা।
যা যা করবা। আমাদের দ্বিতীয় মমতা দিদি।
হ্যাঁ, আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আমার জান, আমি উনি কুরবান।
হ্যাঁ, এর জন্যই। আপনারা বলেন কিছু, বলেন, বলেন কিছু বক্তব্য।
আমরা প্রসাদ খাচ্ছি, যে ডায়লগটা দিচ্ছে, আশীর্বাদ করি সে সবসময় যেন ডায়লগটা দিতে পারে।
হ্যাঁ, এটাই।
এই, শিলিগুড়ি বাজার থেকে মমতা যাচ্ছে অমরনাথ, আবার আইসা বক্তৃতা দিবে।
হ্যাঁ।
এই আমার একটু অনুরোধ করে গেলাম, আমাকে আশীর্বাদ করে সব লোকেরা যেন আমরা ফিরা দর্শন আবার আপনাকে দর্শন করতে পারি।
হ্যাঁ, মাই আশীর্বাদ করবে, মায়ের দর্শন করতে আসছে।
তোমার কুলে ধরে নিয়ে যাবো।